খুব সহজ পদ্ধতিতে তেলাপিয়া মাছ রান্না করে দেখাবো। চলেন আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি মেহেরপুর জেলা থেকে রাদিয়া রাম্মু। আপনারা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সকাল সকাল আমার রায়বাঘিনী ভাবি মাছগুলো কুটতে বসে গেছে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে মাছগুলো কাটছে। এই না হলে কাজের বেটি রহিমা। তো আমাদের বাসায় একটা নতুন অতিথি এসেছে, বিলাই বাবু। তো উনি মজা করে মাছের কাঁটাগুলো খাচ্ছে। দেখতে দেখতে তিন পিস মাছ অলরেডি কাটা হয়ে গেছে। আর এদিকে মাছগুলো লাফালাফি করছে। তো মাছ কাটা শেষ, এখন মাছ ধোয়ার পালা। তো এপিট ওপিট করে মাছের ছাল চামড়াগুলো তুলে নেওয়া হচ্ছে। তো যত রাগ আছে এই মাছগুলোর উপরে দিয়ে দিচ্ছে আমার রায়বাঘিনী ভাবি। তো ছাল চামড়া উঠিয়ে নেওয়ার পর দেখেন মাছগুলো কতটা চকচকা পরিষ্কার হয়ে গেছে। তো যাই হোক, এগুলো আমি মজা করে বলছি। আসলে আমার ভাবি পরিষ্কারের দিক দিয়ে একশোতে একশো বলা চলে। তো যাই হোক, মাছগুলো দেখেন কত সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হচ্ছে। তো এবার মাছগুলোকে সুন্দর প্রসেসে রান্না করা হবে, খুব সাধারণ মশলা দিয়ে। অতিরিক্ত মশলা আমরা এই মাছে ব্যবহার করব না, গ্রামে সাধারণভাবে রান্না হবে। তো দেখতেই পাচ্ছেন মাছগুলো ধুয়ে নেওয়া হয়ে গেছে। তো এদিকে আমাদের বাংলার শেষ নবাবের জন্য একটা মাছ ফ্রাই করা হবে। মাছটা প্রসেস করে রাখা হয়েছে। তো এর সাথে আরও দুইটা দেওয়া হলো, আমরাও মুখ বুজে থাকবো। মাছটা রান্নার জন্য একটা গামলাইতে পাঁচ পিস তেলাপিয়া ও একটা সিলভার মাছের মাথা নিয়েছি। তো এতে সামান্য পরিমাণ হলুদ আর লবণ মিশিয়ে ভালো করে মাছটাকে মেখে নিব। তো লবণ আর হলুদের মিশ্রণটা ভালোভাবে প্রত্যেকটা মাছে মাখিয়ে নিব। তো এরপর মশলাপাতি বেটে নেওয়ার পালা। তো এখানে আমি প্রথমে জিরা বেটে নিচ্ছি। তো ভালোভাবে পেস্ট করে নেওয়ার পর কুচি কুচি করে কেটে নেওয়া পেঁয়াজগুলো ভালোভাবে বেটে নিব।
তো আজকের রান্নাটা বাটা মশলা দিয়েই করব। তো আমার সব কিছু বেটে নেওয়া হয়ে গেছে ভালোভাবে। তো এটা আমার কাঁচামরিচ নিয়েছি। তো এরপর কড়াইটা ভালো করে পরিষ্কার করে কড়াইটা একটু তাতিয়ে এতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। আমাদের শেষ নবাবের জন্য মাছগুলো ফ্রাই করে দিচ্ছি। তো উনি এখন ভাত খাবে, তাই রান্না পর্যন্ত সময় নাই, এখনই তাড়াতাড়ি করে মাছগুলোকে ফ্রাই করে দিচ্ছি। তো যাই হোক, মাছগুলো আমি ঢেকে দিলাম, আস্তে আস্তে ফ্রাই হয়ে নিক। আর এদিকে কাঁচামরিচটা ভালো করে পেস্ট করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের নবাবের মাছগুলো কত সুন্দর করে ফ্রাই করা হয়ে যাচ্ছে। তো আমি উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। তো মাছগুলো ভেজে নেওয়া শেষের দিকে এখন আমার তেলাপিয়া মাছটা রান্নার জন্য আমি মাছগুলো ভালোভাবে তেলে ভেজে নিব। তো আমি মাছগুলোকে লবণ আর হলুদ মাখিয়ে রাখছিলাম। তো আমি আস্তে আস্তে মাছগুলোকে ভেজে নেব অল্প অল্প করে। একসাথে অনেকগুলো মাছ দিলে দেখা যাচ্ছে ভাজাটা ততটা পারফেক্ট হয় না। তো আমি সুন্দরভাবে উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো মাছের এক পিঠ হয়ে গেছে, আমি অন্য পিঠটা আবার তেলে চুবিয়ে দিচ্ছি যাতে আবার অন্য পিঠটা সুন্দরভাবে ভেজে নেওয়া হয়। তো আপনারা কে রকম মাছ ভাজি খাবেন সেরকম করে মাছটা ফ্রাই করে নেবেন। তো মাছগুলো সবগুলো ভাজা হয়ে গেছে, এখন মাথাটার পালা, মাথাটাকে সুন্দরভাবে ভেজে নিব। তো আমার ভেজে নেওয়া শেষ। এখন আমি তেলে কুচি করে রাখা পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। তো আমি অধিকাংশ প্রত্যেকটা রান্নায় আগে চেষ্টা করি পেঁয়াজ কুচি দিতে। তো যাই হোক, বেটে রাখা কাঁচামরিচটা দিয়ে দিলাম, দিয়ে আস্তে আস্তে নেড়ে নেড়ে এটাকে কষিয়ে নিব। তো এরপরে বেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। এটা ভালোভাবে নাড়তে হবে যাতে তলে মশলাগুলো লেগে না যায়। তো আমি বলেছি আজকে অতি সাধারণ করে রানবো। তো যাই হোক, এখানে আমি বেটে রাখা জিরাগুলো অ্যাড করে দিলাম। তারপরে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে আবার নেড়ে চেড়ে নিব।
তো আমি অল্প পরিমাণ একটু পানি দিয়ে নিচ্ছি, তলে লেগে যাচ্ছে মশলাগুলো তাই। তো এরপর আমি পরিমাণ মতো হলুদ দিয়ে নিচ্ছি। আবার মশলাটাকে আমি সুন্দরভাবে নেড়েচেড়ে কষিয়ে নিব। আর সর্বশেষ অল্প একটু ঝালের গুঁড়ো দিয়ে নেব। যেহেতু আমরা এখানে কাঁচামরিচ বেটে দিয়েছি, তাই শুকনা মরিচটা একটু মাপ বুঝেই দিতে হবে। তো নেড়ে চেড়ে সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা আমি অগ্রিম গরম করে রাখছিলাম। তো আপনারা চেষ্টা করবেন প্রত্যেকটা রান্নাতে পানিটা গরম করে রাখার জন্য। গরম পানি দিলে রান্নার টেস্টটা ভালো আসে। তো আমার ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি ঝোলের ভিতরে একে একে মাছগুলো ছেড়ে দিব। তো আমার ভেজে রাখা মাছগুলো আমি সুন্দরভাবে ঝোলের ভিতর ছেড়ে দিচ্ছি, আপনারাও সেমটাই করবেন। তো কাঁচা পানির ভিতরে যেন মাছগুলো দিবেন না, ফুটে ওঠার পরে মাছগুলো অ্যাড করবেন। তো আমি এটাকে কিছুক্ষণের জন্য সিদ্ধ করতে দিব। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপরে ঢাকনাটা উঠিয়ে নিয়ে আমি এখানে কিছু ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। তো ধনিয়া পাতাটা অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমার মাছটা রান্না হয়ে গেছে, কত সুন্দর একটা কালার আসছে। তো আপনারাও এভাবে বাসায় ট্রাই করবেন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সর্বশেষ আমি জিরা গুঁড়া দিয়ে দিলাম। আল্লাহ হাফেজ।